এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে আসো না প্লিজ।
মেয়েরা কাঁদে কখনো নিজের জন্য, কখনো বাবা মার জন্য, কখনো ভাই বোনের জন্য, কারণে অকারণে কাঁদে, কখনো ছেড়ে যাওয়া প্রিয় মানুষের জন্য, কখনো নিজের বাড়ির জন্য, কখনো ছেড়ে আসা প্রিয় মানুষের জন্য, কখনো নিজের সাজানো চার দেয়ালের ছোট্ট রুমটার জন্য, কখনো নিজের আত্মসম্মান রক্ষার জন্য। মেয়েদের জীবনটা ভাসমান নৌকার মতো, কখনো স্থায়ীভাবে থাকে না। কখনো বা বাবার বাড়িতে, কখনো বা শ্বশুর বাড়িতে, কখনো বা বৃদ্ধ বয়সী সন্তানের বাড়িতে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ অব্দি জায়গা হয় অন্ধকার ঘরে। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েদের জীবনে কোনো কিছুই ফিক্সড হয় না। তারপরও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তাদের জন্য নির্দিষ্ট, কোন বাড়িটা তার নিজের, কোন পরিবারের নির্দিষ্ট মেম্বার সে। তারপরও মেয়েরা চারিপাশ সামলিয়ে বেঁচে থাকে, কখনো মূল্য পেয়ে আবার কখনো মূল্যহীন হয়ে। নিজের জন্য, নিজের প্রিয় মানুষগুলোর ভালোর জন্য মেয়েরা ভালো থাকতে চায়, শান্তিতে বাঁচতে চায়। নিজের মা, বোন, বউ এবং মেয়েকে বুঝতে শিখুন, মূল্যায়ন করুন তাদের। তোমার হৃদয় ভেঙেছে বলে তুমি দূরে সরে যেতে চাইছো? কখনো কি ভেবে দেখেছো আমারও হৃদয়টাকেও ভেঙেছে? আমি খুব করে চেয়েছিলাম ভাঙা হৃদয়ের বিনিময়ে একটা ভাঙা হৃদয়, দুজনে ভাঙা হৃদয় এক করে জোড়া লাগাতে। তুমি ভেবেছো হয়তো নতুন করে আমি তোমার হৃদয় ভাঙবো। আমি জানি হৃদয় ভাঙার যন্ত্রণা কতখানি। আমি জানি সে কষ্ট সহ্য করে বেঁচে থাকার মানে কি। এত কিছু জেনে বুঝে কি করে আমি তোমার হৃদয় ভাঙবো বলো? আমি তো শুধু চেয়েছিলাম তোমার আমার ভাঙা হৃদয়টাকে এক করে নতুন করে পথ চলতে। আমি তো শুধু চেয়েছিলাম তোমার ভাঙা হৃদয়টাকে আমার হৃদয় দিয়ে জোড়া লাগাতে। আমি তো শুধু চেয়েছিলাম একটি বার নতুন করে ভালোবাসতে। যদি তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে কিছুটা সময় কাঁদতে পারতাম, তবে হয়তো আমার ভারাক্রান্ত কষ্টে বুকটা হালকা হতো। তুমি অনুভব করতে পারতে তোমাকে কতটা ভালোবাসি বা কেন পাগলামি করি, কেন মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে কষ্টে বুকটা ভেসে যায়, কেন তোমার অবহেলায় নীরবে চোখ থেকে অশ্রু ঝরে, কেন তোমাকে ভালোবাসি, কেন তোমাকে এত করে চাই। কোনো উত্তর নেই আমার কাছে। শুধু এটা জানি খুব ভালোবাসি তোমায়, তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না। আমি কেন পাগলামি করি, কেন আমি পাগল, এটার উত্তর আমি জানি না। তুমি বলতে ইমোশনাল হলে জীবন চলবে না, আমি বলি তুমি ছাড়া আমার চলবে না। তুমি হয়তো আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ভালো আছো অথবা ভালো থাকো, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। মনের মধ্যে জমে থাকা অস্থিরতা আমাকে শেষ করে দেয়। শুধু জানি ভালোবাসি, তাই অবহেলা অবজ্ঞা করলেও তোমার কাছেই ফিরে আসি। আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি যে আমাকে সবচেয়ে বেশি ঘৃণা করে। আমি তাকেই সবচেয়ে বেশি আপন ভাবি যে আমাকে পর ভাবে। আমি তার জন্যই কাঁদি যে আমাকে কাঁদায়।